গ্রেপ্তার করা হচ্ছে, এভাবে পুলিশ আটকাচ্ছে একজন সাংবাদিককে, এক গ্রেপ্তার করা হচ্ছে, একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে, একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে Sandeshkhali তে। Sandeshkhali র কথা বলার জন্য একজন সাংবাদিক।
সাংবাদিক মানব গুহের পরে সাংবাদিক সন্তু পান। ফের একবার কলকাতা হাইকোর্ট এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশের দুগালে আচ্ছা করে চুনকালি লাগিয়ে দিল। ঠেকে এদের শিক্ষা হয় না। এরা এতটাই নির্লজ্জ সরকার চালাচ্ছে যে এদের মুখে আপনি যত চুনকালি মাখান এদের কোনোদিন শিক্ষা হবে না। কারণ আপনারা জানেন, একটা অপদার্থ অযোগ্য সরকারকে আপনারা এর মাথায় বসিয়ে রেখেছেন আমাদের রাজ্যের, যে সরকারটা হচ্ছে প্রতিহিংসা পরায়ণ এবং তাদের জালিয়াতি প্রতিদিন কলকাতা হাইকোর্টে ফাঁস হয়ে যাচ্ছে। কলকাতা হাইকোর্ট আজকে মমতার পুলিশকে রীতিমতো অপমান করে সাংবাদিক সন্তু পানকে জামিন দিয়ে দিল। ঠিক যেমন সাংবাদিক মানব গুহকে জামিন দেওয়া হয়েছিল কলকাতা হাইকোর্ট থেকে, এবং আজ অব্দি কোনো রকম কোনো তদন্ত হয়নি। প্রায় দু বছর হতে চললো, আমার বিরুদ্ধে আজ অব্দি কোনো চার্জশিটও দেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী হিসাবে একেবারে এক্সপোজড হয়ে গেছেন। কতটা জালিয়াতি করতে পারে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, কতটা এরা অপদার্থ অযোগ্য, তা কলকাতা হাইকোর্টে প্রতিদিন প্রমাণ হয়ে যাচ্ছে। আর এই সরকারটা কি আপনারা তিনবার পনেরোটা বছর ভোট দিয়ে এই রাজ্যের রাজত্ব করার সুযোগ করে দিয়েছেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ একেবারে তাদের কাপড় খুলে নিয়েছে কলকাতা হাইকোর্ট। ঠিক কি কি হলো শোনাবো সবটা, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সাংবাদিক সন্তু পানের জামিন হয়ে গেল। জামিন হয়ে গেল এটা বড় কোনো কথা নয়, কারণ তার তো কোনো অপরাধে নেই, কোনো দোষই করেনি। বাংলার মেয়ের সরকার এবং পুলিশের ইচ্ছা হয়েছে ভাই খবর চাপতে হবে, তাই সাংবাদিককে তুলে নিয়েছে। ঠিক যেমন ভাবে আমাকে তুলেছিল। একবালপুর মমিনপুরে যে সাম্প্রদায়িক হিংসা হয়েছিল সেটা বলার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আমাকে তুলে নিয়েছিল। আমি আজও বলছি, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের চোখে চোখ রেখে বলছি, একবালপুর এবং মমিনপুরে সাম্প্রদায়িক হিংসা হয়েছিল এবং একবালপুর থানাটা দু তিন ঘন্টার জন্য দখল হয়ে গিয়েছিল একটি বিশেষ সম্প্রদায়ের দ্বারা। মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata Police ল্যাজ তুলে ছুটে পালিয়েছিল থানা ছেড়ে। আজও বলছি, আজীবন বলে যাব। সাংবাদিক সন্তু পান Sandeshkhali তে খবর করতে গিয়ে গ্রেপ্তার হয়ে গেছে। আজকে কলকাতা হাইকোর্টে তার জামিন হয়ে গেছে। জামিন দেওয়ার সময়ে আমরা যেটুকু দেখতে পেলাম কোর্টে কি হলো আজকে, বিচারপতি কৌশিক চন্দ রাজ্য সরকার এবং রাজ্য পুলিশকে বলছে, sorry to say, police officer সিস্টেমের সঙ্গে ছেলে খেলা করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশ সিস্টেমের সঙ্গে ছেলে খেলা করছে, সুপ্রিম কোর্টের নির্দেশ মানছে না। সুপ্রিম কোর্টের নির্দেশ আছে, যদি কোনো সাংবাদিক বা কারোর বিরুদ্ধে মামলা দেওয়া হয়, সেই মামলার সাজা যদি সাত বছরের কম হয় তাহলে বিনা নোটিশে তাকে তুলে নেওয়া যাবে না।
তাকে নোটিশ দিতে হবে, জিজ্ঞাসাবাদ করতে হবে, তারপরে গ্রেপ্তার করা যাবে, যদি জিজ্ঞাসাবাদে সে না আসে। এভাবে কাজের মাঝখান থেকে কোনো সাংবাদিককে তুলে নেওয়া যাবে না। সুপ্রিম কোর্টকে বুড়ো আঙুল দেখাচ্ছে আপনারা যাদেরকে ভোট দিয়েছেন সেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে, তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। সাংবাদিক মানব গুহকে তোলা হয়েছিল এই ভাইপোর নির্দেশে। কে তুলেছিল, কোন পুলিশ অফিসার তুলেছিল, সবটাই আমার জানা আছে। তাদের মুখেও চুনকালি মাখিয়ে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। তেমনি সাংবাদিক সন্তু পান যাকে গ্রেপ্তার করেছিল আইও যে, তার মুখেও চুনকালি মাখিয়ে দিয়েছে। এই চুনকালিটা শুধু পুলিশের মুখে নয়, এই চুনকালিটা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখেও। কত বড় জালিয়াত একটা সরকার চলছে, কত বড় অযোগ্য, অপদার্থ, চিটিংবাজ, প্রতিহিংসা পরায়ণ, চোর, দুর্নীতিবাজ সরকার চলছে, এটা প্রতি পদে পদে প্রমাণ হয়ে যাচ্ছে। বিচারপতি কৌশিক চন্দ্র আজকে জিজ্ঞাসা করলেন যে মহিলাকে ইন্টারভিউ করতে গিয়েছিলেন সন্তু পান, ভিডিওটি আছে। সন্তু পানের তরফ থেকে আইনজীবী সেই ভিডিওটি দেখেন, যে মহিলা অভিযোগ করেছেন তার ইন্টারভিউ, তিনি সুন্দর ইন্টারভিউ দিয়েছেন, কোন রকম কোনো আটকাননি যিনি ইন্টারভিউ দিয়েছেন সেই মহিলা। তারপর সেই মহিলার শ্লীলতাহানি হয়েছে বলে পাল্টা ভিডিও ছেড়ে দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং সন্তু পানকে গ্রেপ্তার করলো। আজকে বিচারপতি কৌশিক চন্দ্র পুলিশের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করে বললেন, এই ভিডিও যদি সত্যি হয় তাহলে এফআইআরটা মিথ্যে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ফলস এফআইআর করেছে, কাকে সন্তুষ্ট করতে, ভাইপোকে না পিসিকে? এভাবে সন্তুষ্ট করা যাবে না তৃণমূলকে, এভাবে সাংবাদিকদের ভয় দেখানো যাবে না। নবান্নের অনুগ্রহে যারা পালিত হন তাদেরকে ভয় দেখানো যাবে, নবান্নের অনুগ্রহে যারা বিভিন্ন চ্যানেলের মাথায় বসে আছেন তাদেরকে ভয় দেখানো যাবে। পুজোর সময় নবান্ন থেকে যাদের জন্য পাজামা পাঞ্জাবি এবং যাদের বউয়েদের জন্য শাড়ি পৌঁছে যায় বাড়িতে, তাদেরকে ভয় দেখানো যাবে। যাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় স্টেজ থেকে বলতে পারেন ওরে ও মাইকটা দেখ খারাপ হয়ে গেছে, তাকে ভয় দেখানো যাবে। কিন্তু সব সাংবাদিককে ভয় দেখানো যাবে না। আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তৃণমূলের চামচাবাজি করতে করতে, চটি চাটতে চাটতে এতটাই দলদাস হয়ে গেছে, তাদের তো নিজেদের শিরদাঁড়া নেই। সকালবেলা তৃণমূলের প্রভুভক্ত হয়ে তৃণমূলের চটি চাটে, আর বিকেলবেলা হলেই জাতীয় সড়কে তোলা তুলতে বেরোয়। তারা জানবে কি করে সত্য এবং সৎ সাহসিকতা সাংবাদিকতার মর্ম কি, কি করে জানবে এরা? তো এরা সব সাংবাদিককেই একভাবে বিচার করে যে এনে আটকে রাখো তাহলেই এরা ভয় পেয়ে যাবে। সবাইকে যে ভয় পাওয়ানো যাবে না, তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের চটি চাটা পুলিশকে কে বোঝাবে? আর দেখে শুনে কাঠি করতে হয়, সবাইকে কাঠি করাও যায় না। সবাইকে কাঠি করতে গেলে এমনও হয় আছলা বাঁশটা নিজের পেছনেই ঢোকে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসনকে বুঝিয়ে দিয়েছে সাংবাদিক মানব গুহ, এবং সেটা এবার বুঝিয়ে দেবে রিপাবলিক বাংলা। আমি তো তবু একা ছিলাম, আমার সঙ্গে কিছু বন্ধু বান্ধব ছিল, কিছু অন্যান্য লোকজন ছিল, কিন্তু সন্তু পানের পেছনে পুরো অর্ণব গোস্বামী রিপাবলিক মিডিয়া আছে। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে বুঝিয়ে দেবে যে সবাইকে কাঠি করতে গেলে আছলা বাঁশ নিজের পেছনে ঢুকবে। Sandeshkhali Sheikh Sahjahan নারীদের ইজ্জত নিয়ে খেলা করেছে এই বারোটা বছর। মমতা বন্দ্যোপাধ্যায় সবটাই জানেন, সবটাই বুঝেছেন। তাই তিনি প্রথমে এদিকে বহিরাগত বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করলেন, বাংলার নারীরা সেটাকে ধোপে টিকতে দেয়নি। তারপর BJP র নেত্রী বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করলেন, বাংলার নারীরা মমতা বন্দ্যোপাধ্যায়কে নস্যাৎ করে দিলেন। তারপরে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক বিভেদ সৃষ্টি করার চেষ্টা করলেন, নবান্নের সিংহাসনে বসে বাংলার মহিলারা তুড়ি মেরে উড়িয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। তারপরে এখন খালিস্তানি তাস খেলেছেন। অসম্ভব। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার চটিচাটা দলদাস পুলিশের এটা জেনে রাখা দরকার, Sandeshkhali নারীদের এই আন্দোলন চেপে রাখা যাবে না। আর সেই খবর করতে গিয়ে যদি সাংবাদিককে গ্রেপ্তার করতে হয় তাহলে জানতে হবে এই সরকারটার বিদায় আসন্ন। চৌত্রিশ বছরের পর বাম সরকার বিদায় নিয়েছিল। বামেরাও ভেবেছিল যে আমরা চিরকাল থাকবো, যেমন তৃণমূলের নেতারা আজকে ভাবে আমরাই চিরকাল থাকবো, কারণ এই বাংলার নারী পুরুষদের আমরা ভাতা এবং অনুদানে কিনে নিয়েছি। এই ভুলটা বামফ্রন্ট করেছিল, সিপিএম করেছিল, এই ভুলটাই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারটা করে চলেছে। তাই সাংবাদিকদের পেছনে লাগছে। সব সাংবাদিককে কিনে নেওয়া যায় না, ভয় দেখানোই যায় না। উল্টে যারা আসল সাংবাদিক তারা পুলিশকে ভয় দেখায়, পুলিশকে চাপে রাখে। যে চাপের জন্য রাজীব কুমার রাতের অন্ধকারে Sandeshkhali ছুটতে বাধ্য হন, যে চাপের জন্য পুলিশ তৃণমূলের দুই নেতা উত্তম সর্দার এবং Shibu Hajra কে গ্রেপ্তার করতে বাধ্য হয়। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে বলছেন আমরা তৃণমূলের নেতাদের গ্রেপ্তার করিয়েছি। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার করাননি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে Sandeshkhali র নারীদের আন্দোলনের চাপে। নারী বিদ্রোহ চলছে এখন এই বাংলায়। Sandeshkhali তে নারী বিদ্রোহ হয়েছে, এবার সেটা পাঁচলায় হবে এবং রাজ্যের অন্যান্য জায়গায় হবে যেখানে তৃণমূলের নেতারা অত্যাচার করছে। বিচারপতি কৌশিক চন্দ্র আজকে বললেন, sorry to say, police officer সিস্টেমের সঙ্গে ছেলে খেলা করছেন, আপনার আইও যা খুশি লিখে মামলা দায়ের করছেন। আমি আবার বলছি, আপনার পুলিশ অফিসারদের কাজকর্ম দেখে আমি দুঃখিত। শুধু দুঃখিত বললে হবে না, শুধু ভৎসনা করলে হবে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অপদার্থ চটিচাটা দলদাস পুলিশদের চাকরি থেকে তাড়িয়ে দিয়ে বাড়িতে ফেরত পাঠাতে হবে। আমরা আমাদের ট্যাক্সের টাকায় এই অপদার্থ পুলিশ অফিসারদের কেন মাইনে দেবো? আমরা কেন পুষবো এই অযোগ্য অপদার্থ পুলিশ অফিসারদের? আমাদের ট্যাক্সের টাকায় যখন মাইনে হয় তখন এই প্রভুভক্ত দালাল চটিচাটা পুলিশকে আমরা চাই না।
এদেরকে ইমিডিয়েটলি সাসপেন্ড করে চাকরি থেকে বের করে দেওয়া হোক। যারা প্রতিদিন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল নেতাদের চটি চাটছে সকালবেলায় আর বিকালে জাতীয় সড়কে তোলা তুলতে বেরোচ্ছে, বাংলার মানুষকে অত্যাচারের হাত থেকে রক্ষা করছে না, আমরা তাদেরকে আমাদের ট্যাক্সের টাকায় পুলিশ হিসাবে দেখতে চাই না। এই চটিচাটা অপদার্থ অযোগ্য পুলিশ অফিসারদের ইমিডিয়েটলি চাকরি থেকে ছাড়িয়ে নিজের বাড়িতে ফেরত পাঠানো হোক, তবে এদের শিক্ষা হবে। এইভাবে ভর্ৎসনা করে এদের শিক্ষা হবে না, এরা সকালবেলা গিয়ে ঠিক চটি চাটবে। যে পুলিশ অফিসারদের এইভাবে তুলে আনলো সাংবাদিক সন্তু পানকে, তাদের চাকরি থেকে বরখাস্ত চাই। এই ভিডিও ভাইরাল হবে, এই সমস্ত চটি চাটা দলদাস পুলিশদের বাড়ির লোক দেখুক, এই পুলিশদের বউয়েরা দেখুক, মায়েরা দেখুক, মেয়েরা দেখুক, ছেলেরা দেখুক যে তার বাবা কিভাবে তৃণমূলের দলদাস হয়ে চটি চাটছে এবং বিনা কারণে বিনা অপরাধে সুপ্রিম কোর্টের আইন অমান্য করে অপরাধ করে চলেছে। এই বাংলায় এখন সবচেয়ে বড় অপরাধীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। যেমন ভাবে আমার বিরুদ্ধে অপরাধ করেছিল, কোনো নোটিশ না দিয়ে তুলে নিয়ে গিয়েছিল, একইভাবে সন্তু পানের বিরুদ্ধে ওই একই অপরাধ করলো। এই পুলিশ অফিসারদের শাস্তি দিতে হবে, শুধু ভর্ৎসনা করলে হবে না, চাকরি থেকে ছাঁটাই করতে হবে। আমরা যারা ট্যাক্সের টাকায় এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে পুষি, তারা এই অপদার্থ অযোগ্য পুলিশ অফিসারদের আর ফোর্সে দেখতে চাই না। সবাইকে ভয় দেখানো যায় না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ডিজি রাজীব কুমার আবার বলছে, এই যে বারবার বলছেন না যারা অন্যায় করছেন তাদের শাস্তি হবে, সবাইকে ভয় দেখানো যায় না, ভয় দেখে চুপ করানো যায় না। অন্তত সাহসী সাংবাদিক এখনো কিছু আছে যাদেরকে ভয় দেখানো যাবে না। তারা উল্টে পুলিশদের চাপে রাখবে, যে পুলিশ উত্তম সর্দার এবং Shibu Hajra র মতন তোলামূলের নেতাদের গ্রেপ্তার করতে বাধ্য হবে। Sandeshkhali র নারীদের জন্য আজকে পুলিশের ঘুম ভেঙেছে। বিচারপতি কৌশিক চন্দ্র পুলিশের ভূমিকায় অসন্তোষ প্রকাশ করে বলেছেন যে যে মহিলার ইন্টারভিউ নেওয়া হচ্ছে, ইন্টারভিউ শেষ হয়ে গেল, সেই মহিলা পরবর্তীকালে কি করে শ্লীলতাহানির মামলা করতে পারেন? কিভাবে এভাবে মিথ্যা অভিযোগ আপনারা দায়ের করতে পারেন? আপনারা পুলিশে কাজ করছেন, এত বড় অযোগ্যতা আপনাদের রয়েছে? বিচারপতি কৌশিক চন্দ্র প্রশ্ন করেছেন। তিনি প্রশ্ন করেছেন যে যেখানে সাজার মেয়াদ সাত বছরের কম, সেখানে নোটিশ কেন পাঠায়নি পুলিশ? সাংবাদিকদের কাজ যা হচ্ছে তা তুলে ধরা। আপনারা সাংবাদিককে ধরলেন আর ক্যামেরাটা বাজেয়াপ্ত করলেন না, এমন একটা মারাত্মক অভিযোগ, মারাত্মক এভিডেন্স আপনারা বাজেয়াপ্ত করলেন না, এমন মারাত্মক অভিযোগ আপনাদের বিরুদ্ধে রয়েছে। একজন মহিলার তাকে দিয়ে মিথ্যা অভিযোগ করলেন, ব্যক্তিগত গ্রাজ মেটাতে গ্রেপ্তার করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ সম্পর্কে আজকে বললেন বিচারপতি কৌশিক চন্দ্র। ভাবতে পারছেন কাদেরকে আপনারা ভোট দিয়েছেন তিন তিনবার, পনেরোটা বছর কাদেরকে আপনারা ভোট দিয়েছেন? এরা অপদার্থ অযোগ্য তো ছিলই, এরা চুরি দুর্নীতি করেছে, এরা গরিবের খাবার চুরি করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের খাদ্যমন্ত্রী জেলে, এরা যোগ্য শিক্ষকের চাকরি চুরি করে নিয়েছে, শিক্ষামন্ত্রী আজকে জেলে। মমতা বন্দ্যোপাধ্যায় Sandeshkhali র নারীদের পাশে দাঁড়াতে পারছেন না, তিনি আড়াই ঘন্টা ধরে দিদি নাম্বার ওয়ানের শুটিং করে চলেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী শুটিং করতে পারছেন আড়াই ঘন্টা ধরে, এক ঘন্টা দূরে Sandeshkhali তে যেতে পারছেন না, সেই সরকারটাকে আপনারা ভোট দিয়ে চলেছেন।
আপনাদের পিছনেও আগুন লাগবে যারা ভোট দিয়ে যাচ্ছেন এই তোলামূলের সরকারটাকে। Sandeshkhali র নারীরা দেখেই নিয়েছে তারা নিজেদের ইজ্জত বেচতে রাজি নয়। তৃণমূলের নেতারা তাদেরকে দিয়ে এই বারো বছর ধরে নিজেদের বিছানা গরম করিয়েছে। আপনারা যারা এখনো তৃণমূলকে ভোট দিয়ে যাচ্ছেন, সাবধান থাকবেন যেন আপনাদের বাড়ির ঘরের মেয়ে বউদের তৃণমূলের নেতাদের বিছানা গরম করতে না পাঠাতে হয়। সাবধান থাকবেন। বাংলার যে মহিলারা একশো এবং বারোশো হাজার এবং বারোশো টাকার লক্ষ্মীর ভান্ডারের লোভে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকারটাকে ভোট দিয়ে চলেছেন, তারাও সাবধান থাকবেন যেন আপনাদেরও এই Sandeshkhali র নারীদের মতন তৃণমূলের নেতাদের বিছানায় না যেতে হয়। সাবধান থাকবেন, কারণ যে ভুল আপনারা করে চলেছেন সেই ভুলের কোনো ক্ষমা নেই। ভেবে দেখবেন আপনারা কি করে চলেছেন। আর আবার বলছি, আজকে আবার মানব গুহের পরে সন্তু পান, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশের মুখে আবার চুনকালি মাখিয়ে দিল কলকাতা হাইকোর্ট। কিন্তু এই নির্লজ্জ সরকারের কোনো লজ্জা এতেও হবে না, এরা আবার সেই একই কাজ করে চলবে। এই সরকারটাকে নবান্নের চোদ্দ তলা থেকে যতদিন না আপনারা একেবারে মাটির ধুলোয় ফেলতে পারবেন, ততদিন এই অপরাধমূলক কাজটা এরা করে যাবে। আর এই মুহূর্তে এই বাংলার সবচেয়ে বড় অপরাধীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, সেটা কলকাতা হাইকোর্টে আজকে আবার প্রমাণ হয়ে গেল। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো খবর, যত হুমকিই আসুক, যত মামলাই হোক, যত আটকে রাখার চেষ্টা হোক, এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।